অনেক কাজ খালা, অনেক কাজ। যখন যেই কাজের অর্ডার পায় সেটাই করে। এখন যেমন জায়গায় জায়গায় গিয়ে কমেন্ট করছে ইউসুফ সরকারের এর জন্য চরম মূল্য দিতে হবে, আপাতত এটাই তার কাজ। আরে খালু না? হ্যাঁ খালুই তো। আরে খালু, আপনি এই অসময়ে রাস্তার ধারে বসে আছেন একা একা, ঘটনা কি? ঘটনা বাজান অত্যন্ত খারাপ, বুঝছো, একেবারে খারাপ। বলেন কি খালু, এতই খারাপ অবস্থা কেন? ঘটনা কি খুলে বলেন। কি আর বলবো রে বাজান, তোমার খালা বুঝছো আমার বাড়িতে গাড় ধাক্কা দিয়ে বাড়ি উঠে দিছে। ও বুঝতে পারছি, নির্ঘাত আপনি আমার খালার সাথে অত্যন্ত বাজে ব্যবহার করছেন, এই জন্যই খালা আপনারে বাইরে করে দিছে। তা কি কি কারণে? আর কইও না বাজান, আমি দুপুরবেলা বাসায় গেছি লাঞ্চ করতে, তোমার খালা তরকারি দিয়েছে, ভাত দিয়েছে, তা ভাতের সাথে তরকারি নিয়ে দেখি কি তরকারিতে লবণ বেশি হয়েছে, এই জন্য আমি কইছি কি লবণ বেশি দিয়েছো কে, লবণ কতটুকু কি দাও মাপজোক করে দিতে পারো না? উচিত কথা বলেছেন খালু, উচিত কথা বলেছেন। কেন সে মাপজোক না করে লবণ দেয় তরকারিতে, এটা কোনো কথা? আমি তো কইছি উচিত কথাই, কিন্তু তোমার খালা তাতে রাইগে রুগে আমারে কয় কি যাও যাও বাড়িতে বাইরেও, যারা তরকারিতে ঠিকঠাক মতো লবণ দেয় তাগো অনে যায় ওঠো, যাও বাড়িতে আর আইসো না, এর লেগে আমি বাড়িতে চলে আইছি। তা খালু বাড়িতে কি একবারে চলে আইছেন? খেতা বালিশ কো দেখতে তো পারতেছি না, খেতা বালিশ ছাড়া ঘুমাবেন কেমনে? এই সব কথা কয়ে বাজান কাটা গায়ে নুনের ছিটা দিও না, তুমি তোমার খালারে যে বোঝাও বুঝছো, যেন আমারে সে ডাইকে নাই বাড়িতে, আমার এই বাইরে বসে থাকতি আর ভাল লাগতেছে না, তোমার তো ভয় লাগে। আহা কালু, আপনি এত অস্থির হবেন না, আপনি যেহেতু আমারে বলছেন আমার খালারে ম্যানেজ করতে, আমি খালারে ম্যানেজ করে ফেলাবানি, বুঝছেন? আমি যাচ্ছি, আপনি কতক্ষণ এনে ধৈর্য ধরে বসে থাকেন, আমি যাওয়ার খানিক পরেই খালা আপনারে ফোন দিতে বাধ্য। দেখেন কি চাল আমি চালি, বুঝছেন? হয় বাজান হিমু, হয় হয়, তুমি চালটা চালো বুঝছো, তুমি চাল না চাললে আমি একেবারে পথে মারা যাব।
হিমু, কোথায় ছিলি তুই? সে কখন থেকে তোর খোঁজ করছি। এদিকে সাংঘাতিক ঘটনা ঘটে গেছে।
বলো কি মাজেদা খালা, কি ঘটনা খুলে বলো।
কি ঘটেছে তুই শোন, আমাকে তো ওরা উপদেষ্টা হতে বলছে।
তাই নাকি? বিরাট কাণ্ড। তা কোন মন্ত্রণালয়?
সেসব কিছু জানি না, এই আধা ঘন্টা আগে ফোন পেলাম, বলল ডিসিশন মোটামুটি ফাইনাল, আজ বা কাল রাতে ঘোষণা হবে, তার আগ পর্যন্ত কাউকে জানানো নিষেধ। তা তুই তোমার বাইক নিয়ে, তোর তো আমার জানাতে হবি নাকি?
সর্বনাশ খালা, এ তুমি কি কথা কইলে? তোমার সাথে তো আমার কোনো ছবিও নাই যে ফেসবুকে পোস্ট দেব।
আরে রাখ তোর ফেসবুকে পোস্ট, আগে বল উপদেষ্টা পোস্ট দিয়ে আমি কি করব।
ওইটা উপদেষ্টা হওয়ার পরের বিষয়, আগে বলো খালুকে জানিয়েছো খবরটা?
ওইটাই তো ঝামেলা রে, ওইটাই তো ঝামেলা। তার সঙ্গে আজ তুমুল ঝগড়া হয়েছে। ভাবছি লোকটাকে ছেড়ে ছুড়ে যেদিকে দু চোখ যায় চলে যাব, এর মধ্যে এই ঘটনা, বল কেমন লাগে?
ভালো লাগে খালা, খুব ভালো লাগে। গুড। উপদেষ্টার সফরটা নিয়েই যেদিকে দু চোখ যায় যেও, প্রোটোকল সহ গাড়ি থাকবে, জ্যামেও পড়তে হবে না। আমার তো যেদিকে দু চোখ যায় সেদিকেই দেখি জ্যাম।
হিমু, আমার সাথে রসিকতা করবি না, এখন রসিকতার সময় না।
তুমি খালা ঠিক বলেছো, এখন রসিকতার সময় না, এখন ফেসবুক পোস্ট ডিলিট করার সময়।
মানে?
মানে কি তুমি জানো না? তুমি কোন জগতে বাস করো? হ্যাঁ, বিয়ার উপদেষ্টা হওয়ার আগে পুরনো ফেসবুক পোস্ট ডিলিট করতে হয়, নইলে তুমি কবে কি লিখেছো, কবে কার সঙ্গে ছবি দিয়েছো, সব পোস্টের পোস্টমর্টম শুরু হবে।
আরে বাসা, আমি তো ফেসবুকে তেমন কিছু লিখি না।
না লিখলে তো খালা আরো বিপদ।
কিসের বিপদ?
তুমি কেন চুপ ছিলে সেই জন্য তোমাকে ধরা হবে, বুঝলে?
আশ্চর্য কথাবার্তা, আজকাল ফেসবুক দেখেই সবকিছুর বিচার হচ্ছে নাকি?
অবশ্যই খালা, অবশ্যই। থার্মোমিটারে মাপা হয় জ্বর, ফেসবুকে মাপা হয় নারী এবং নর।
তুই এত ফেসবুক ভক্ত হইলি কবে থেকে? তোর তো মোবাইলই নাই, ফেসবুক চালাস কি করে?
আমার স্মার্টফোন নাই তাতে কি হয়েছে, ফেক ফকিরের তো আছে।
ফেক ফকির? এই ফেক ফকির কে?
আমার এক বন্ধু, ওর নাম ফেক ফকির।
বলিস কি হিমু, তুই যে কাদের সাথে চলিস না, একটা লোকের নাম ফেক ফকির, সে আবার তোর বন্ধু? ছ্যা।
শোনো খালা, ফেক ফকিরের মতো প্রতিভাবান লোক আমি আমার জীবনে দেখি নাই। ফেসবুকে তার দুই হাজার নয়শো বারোটা ফেক অ্যাকাউন্ট।
ওরে আমার আল্লাহ, বলিস কি, এত অ্যাকাউন্ট দিয়ে করে কি?
অনেক কাজ খালা, অনেক কাজ। যখন যেই কাজের অর্ডার পায় সেটাই করে। এখন যেমন জায়গায় জায়গায় গিয়ে কমেন্ট করছে ইউসুফ সরকারের, এর জন্য চরম মূল্য দিতে হবে। আপাতত এটাই তার কাজ।
হিমু, বান্দর হিমু, তুই আমার চোখের সামনে থেকে দূর হ, যা ভাগ, এক্ষুনি দূর হ। এমনিতেই মাথাটা গরম লাগছিল, তোর বক বকানি শুনে মাইগ্রেনের ব্যথাটাও শুরু হয়ে গেছে।
যাচ্ছি খালা, যাচ্ছি। তবে খালা যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করি।
কর কর, রিকোয়েস্ট কর। কি রিকোয়েস্ট?
রিকোয়েস্ট হচ্ছে, উপদেষ্টা হওয়ার পর তুমি হাঁটা দিবস নামে একটা দিবস চালু করবে প্লিজ। ধরো বছর একটা দিনের জন্য দেশের সমস্ত যানবাহন বন্ধ রাখা হলো, সবাই হেঁটে হেঁটে যে যার গন্তব্যে গেল।
কি বলিস, উদ্ভট কথাবার্তা, তুই দূর হ।
ও খালা, তুমি রাগ করো কে? রবীন্দ্রনাথ ঠাকুরেরও কিন্তু হাঁটা নিয়ে একটা গান আছে, আমার সকল হাঁটা ধন্য করে ফুটবে ফুল ফুটবে।
হ্যাঁ রামজাদা, আমার সাথে মস্করা। রবীন্দ্রনাথ হাঁটা নয় কাটা লিখেছিলেন, বুঝছিস? কাটা। যা বাগ বাগ বাগ, চোখের সামনে থেকে বাগ বাগ।
ও বাজান হিমু, তোমার যে কাজটা দিছিলাম ওই কাজটা কি হরছো? জি খালু জি, করেছি, নিশ্চিত থাকেন আপনার কাজ হয়ে গেছে। দেখবেন আজকালের মধ্যেই খালার রাগ পানি হয়ে যাবে, আপনাকে এসে বলবে চলো কোথাও থেকে একটু ঘুরে আসি। ওরে আমার আল্লাহ, তাই নাকি? তাই যদি হয় হিমু, তোমার আমি ইউরোপ আমেরিকা ঘোরাবো বুঝছো, তোমার ভিসা দিয়ে দেবো, তুমি আইটে আইটে চলে যাবা, ঠিক আছে? জি খালু জি, আমি ইউরোপ আমেরিকা যাওয়ার জন্য অপেক্ষায় রইলাম।
হিমু, তোমার খালার কি অবস্থা? তোমার খালা ঠিক আছেন তো?
হ হ ঠিক আছে, আপাতত তার মাথায় পানি ঢালা হচ্ছে।
বলো কি, সাংঘাতিক অবস্থা। হিমু, তুমি কেন আমাকে দিয়ে মিথ্যা কথা বলালে? আমি কি আরেকবার খালাকে ফোন করে সত্যিটা বলে দেবো?
এর উপায়ে তুমি কি পাগল হলে নাকি? থাক না, ভদ্র মহিলা একটু এক্সাইটমেন্টের মধ্যে আছে, এই এক্সাইটমেন্ট কাল পর্যন্ত থাকুক।
কিন্তু তাকে মিথ্যা মিথ্যে আশ্বাসটা দিয়ে কি লাভ হলো?
আরে আশ্বাস মিথ্যা হতে যাবে কেন? তুমি কাল সকালে তাকে আবার ফোন করবে, বলবে আমরা একটি কমিটি গঠন করছি, জাতীয় হাঁটা কমিটি, এই কমিটিতে তাকে উপদেষ্টা করতে চাই।
তবু বুঝলে, তবু শুধু শুধুই মানুষটাকে টেনশনের মধ্যে ফেললে।
শোনো রূপা, ঝড়ের পরে কিন্তু ঝুম করে বৃষ্টি নামে। আজকে রাতে খালা কাঁধের উপর বিশাল একটা বোঝা নিয়ে ঘুমাতে যাবে, সারা রাত ছটপট ছটপট করবে। সকালে যখন জানবে তাকে অত বড় দায়িত্ব নিতে হচ্ছে না, তখন মনটা হালকা হয়ে যাবে। এই হালকা ভাব শেয়ার করার জন্য খালুকে তার পাশে অবশ্যই লাগবে। তুমি নিশ্চিত থাকো, কাল বিকালেই দুজন একসঙ্গে হাঁটতে বেরোবে। ব্যাকগ্রাউন্ডে তখন গান বাজবে, আমার সকল হাঁটা ধন্য করে ফুটবে ফুল ফুটবে।
তাই যেন হয় হিমু, তাই যেন হয়, ওনাদের জন্য আবার মিলমিশ হয়ে যায়। ভাইয়া, পাখিদের যখন আকাশে উঠতে দেখি তখন আমার ভীষণ ইচ্ছে হয় আকাশে ওড়ার, কিন্তু আমার তো পাখা নেই, কিভাবে উঠতে পারি? ভালো একটা বুদ্ধি দাও তো।
আকাশে ওড়ার অতি সহজ উপায় হলো বিমানে চড়া, না হলে আর কি করা।
বুঝছি বুঝছি, আমার যেহেতু টাকা নাই সেহেতু বিমানের টিকিটও কেনা হবে না, আর আকাশে ওড়াও হবে না পাখির মতো। যাই হোক, আরেকটা বুদ্ধি দাও, কোনো কাজ করতেই আমার ইচ্ছা হয় না, কি করতে পারি বলো তো?
আমি বুঝতে পারছি তুই খুবই অলস, তাই না? আসলে এটা খুবই জটিল সমস্যা। তবে তোর কানে কানে একটা কথা বলি শোন, আমিও কিন্তু কম অলস না। দেখ না, তোকে কোনো পরামর্শ দিতে এখন আর ইচ্ছে করছে না, তুই যা।